না, রাগ হয় আপনাদের মনে হয় না, রাগ হলেও কিছু করার নাই, কারণ দেশ তো আমাদের, বাংলাদেশ টিম তো আমাদের, তাদের খেলা তো আমরা দেখব, হারুক বা জিতুক দেখতে হবে, দেখবো, সাপোর্ট করবো, এটাই সত্য। আমরা হতাশা হতে চাই না, ভালো কিছু আশা করি আপনাদের কাছ থেকে, আপনারা আমাদেরকে ভালো কিছু দেখাবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা জয় লাভ করলাম দীর্ঘ প্রচেষ্টার পর। না, ব্যাটসম্যানরা শেষে দেখিয়ে দিতে হবে যে আসলে জয় তাদের হাতেই। মানে আপনি যদি সেই সময়টাতে যদি ডট করেন, কোনো রান না নেন, কেমনটা লাগবে বলেন? একটা টান টান উত্তেজনা সবসময় যেন বাংলাদেশের দর্শকদের মনে এরকম একটা ভাব থাকে, যখন 30 বলে 32 রান, সব কিছু শেষে যখন 30 বলে 32 রান প্রয়োজন হয়, তখন সবাই তো এমনটাই আশা করেছে যে না, বাংলাদেশ জিতবে। হ্যাঁ জিতবে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু বলা যায় না যে তারা যে কোনো ঘটনা ঘটায় দিতে পারে, কারণ বাংলাদেশের ব্যাটসম্যানদের ক্ষেত্রে এমনটা আশা হয়, দেখা যায় সচরাচর। সাইফুদ্দিন যদি সেইভাবে যদি না খেলতো, পরপর যদি একটা 4 একটা 6 যদি না মারতো, তাহলে চিন্তা করে দেখেন যে আজকের খেলাটা কোন পর্যায়ে চলে গিয়েছে। মানে জেতার আশাটা তো আসবে পরে, কিন্তু খেলাটা যে কতটা হার্ড করে ফেলেছে, আপনারা ডট খেলে ঠেক দিয়ে, এটা কি আসলে কেমন বোঝেন না? অবশেষে আপনি রান আউট হয়েছেন, রান আউট হয়েছেন, ভালো হয়েছে ভাই। রান আউট যদি না হইতো তাইলে কিন্তু ম্যাচটা ওই ঠকাইতো, বুঝেন না এই ব্যাপারটা। সাইফুদ্দিনে আসার পরে যে শটটা খেলেছে, এদের কাছ থেকে অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। এই যে আপনারা যারা ঠেক দিয়ে খেলছেন, জেতা ম্যাচটাকে হারার লক্ষ্যে আপনারা নিয়ে যাচ্ছেন, 30 বলে 32 রান লাগে, সেই ম্যাচটা কতটা ইজি হয়ে গেছে, সেটাকে কতটা কঠিন করা হয়েছে শেষে, সেটা দেখেছেন। তবে আলহামদুলিল্লাহ জয় পেয়েছি, জয় আমরা পেয়েছি। কতটা হার্ড হয়েছে খেলাটা দেখেছেন, টান টান উত্তেজনা, কেন জানি মানে নিঃশ্বাসটা কেন জানি একবার আসা যাওয়া করছে, আসা যাওয়া করছে স্থিরভাবে, মানে স্বাভাবিকভাবে যেভাবে যাওয়ার কথা সেভাবে যায় না, কেমন জানি একটা পরিবর্তন হয়ে যায়। কেনই বা হবে ভাই, আমরা তো উল্লাস করে থাকবো, উল্লাস যে আমরা ম্যাচটা জিতবো, ম্যাচটা আমাদের হাতে চলে এসেছে, আমাদের হাতের নিয়ন্ত্রণে চলে এসেছে, আমরা ভালো কিছু দেখতে পাবো। দেখেছি দেখেছি, কিন্তু দেখাটার কয়েকটা রেজাল্ট ছিল, দেখেছেন, ভালো হয়েছে, আমরা উল্লাস করি। তবে একে একে হয়েছে তো, দেখা যাক আগামী দিনগুলোতেও আমরা ইনশাল্লাহ জয় করব, আশা রাখি আরো ভালো খেলবো। তবে আপনারা যারা এই যে যেমন খেলেছেন, তারা একটু পরিবর্তনটা নিয়ে আসুন আপনাদের মধ্যে। T20 match মানে হচ্ছে আপনার ভালো করে হিট করে খেলতে হবে, রানের একটা ভালো একটা পজিশন নিয়ে আসতে হবে। তাহলে যেই দর্শক যারা আছে, আমরা যারা সাপোর্টার আছি, বাংলাদেশ আমাদের দেশ খেলবে, আমাদের মনে একটা আনন্দ আসবে যে না, অন্ততপক্ষে আর যাই হোক তারা হিট করে খেলেছে, সেখানে খেলতে গিয়ে তাদের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যে হয়তো আউট হয়ে গেছে বা এটা সেটা মানা যায়। কিন্তু আপনি যদি বল ডট খেতে খেতে রানের সংখ্যা থেকে, যেখানে আপনার রানের সংখ্যাটা সব থেকে বেশি থাকবে, সেখানে আপনার দেখা যায় যে আপনার বলের সংখ্যাটা বেশি, মানে আপনার রানের থেকেও বল খেলছেন বেশি। তো এটা কি মানা যায় বলেন? এটা কি টি-20? ওয়ান ডে হলে মানা যায় যে না, ওয়ান ডে ম্যাচ বিশাল বড় ম্যাচ, ঠিক আছে, সেখানে আপনি বল খাচ্ছেন আস্তে আস্তে, রানও নেবেন, অসুবিধা নেই। টেস্ট ম্যাচ খেলতেছেন, বলের পর বল ডট খেলেন, কোনো অসুবিধা নাই। কিন্তু সেখানে আপনি টি-20 খেলাতে যদি আপনি টেস্ট ম্যাচ এবং ওয়ান ডে খেলার মতো যদি খেলাটা খেলেন, তাহলে হয়। একজন ভালো ব্যাটসম্যান যখন এইভাবে খেলাটা পরিচালনা করে, তাহলে সেখানে কেমন আশা করা যায় বলেন? না, রাগ হয় আপনাদের মনে হয় না? রাগ হলেও কিছু করার নাই, কারণ দেশ তো আমাদের, বাংলাদেশ টিম তো আমাদের, তাদের খেলা তো আমরা দেখব, হারুক বা জিতুক দেখতে হবে, দেখবো, সাপোর্ট করবো, এটাই সত্য। আমরা হতাশা হতে চাই না, ভালো কিছু আশা করি আপনাদের কাছ থেকে, আপনারা আমাদেরকে ভালো কিছু দেখাবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।